Hello everyone, Prionty's Life নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কি আর বলবো দুঃখের কথা, এবছর আমাদের সেরকম একটা তালের আটি খাওয়া হয়নি। অন্যান্য বছর বাবাই আমাদেরকে এনে দেয়, যেহেতু এবছর বাবা একটু অসুস্থতার কারণে আমাদের সাথে নেই এই মুহূর্তে, সে কারণে আমরা এবছর এখনও তালের আটি সেরকমভাবে খেতে পারিনি। আর এই যে আটিগুলো দেখছেন, এগুলো পাশের পাশের এক আন্টি আমাদেরকে খেতে দিয়েছে, তো সেগুলোই আমরা দুই বোন মিলে কাটাকাটি করছিলাম। আর এই যে আমার দিদিভাই তালের আটি কাটতে বসেছিল, কিন্তু বেশ অনেকক্ষণ চেষ্টা করার পরেও ও তালের আটিগুলোকে কাটতে পারছিল না। সে কারণে এই আমি ভাবলাম কি যে এটার উপরে না কেটে একটা ইট এনে দিই। তারপরে যে ইট এনে দিয়েছিলাম, তারপরে দিদি কাটতে পেরেছিল। আর এই যে দেখুন তার রিভিউ দেওয়া, তার খেয়ে বেশ ভালো লেগেছিল। তারপরে আমি বললাম কি যে আমাকে একটু দে, আমি একটু কাটি। তারপরে এই যে আমি কাটতে বসেছিলাম, আমিও সেরকম পারছিলাম না। পরে অনেকক্ষণ চেষ্টা করার পরে এই যে কাটতে পেরেছিলাম একটা, পরে সেটাকে আমি খাচ্ছিলাম। আর আমার খাওয়া দেখে কেউ আবার হাসবেন না, আমি তালের শ্বাসগুলোকে তোলার জন্য আশেপাশে কিছুই খুঁজে পাইনি, সে কারণে আমি দা দিয়েই তুলে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো আমাদের এলাকায় তো এটিকে তালের আটি বলা হয়, আপনাদের কার কার এলাকায় এটিকে কি বলা হয় অবশ্যই আমাকে জানাবেন। আর আমার মতো কে কে তালের আটিগুলোকে মানে শ্বাসগুলোকে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন।